আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমি মোহাম্মদ ইজাজুল সরকার, আমার ফার্মের নাম Rashid Dairy Farm. ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে এবং মেন রোড আর হাটের যে রাস্তা, হাটের রাস্তার সাথে আমার খামারটা অবস্থান করছে।
আপনার এখানে বকনা এবং প্রেগনেন্ট সবসময় পাওয়া যাচ্ছে।
আমি মূলত একজন বকনা ব্যবসায়ী। আমার কাছে বকনা, প্রেগনেন্ট, রেডি বকনা, সব ধরনের বকনাই থেকে থাকে। তবে আপনার মাধ্যম দিয়ে আজ আমার দর্শক ভাইদেরকে দেখাবো কিছু রেডি বকনা, আর কিছু ইন্ডিয়ান মুন্ডি এবং একটা আনকমন গরু আছে, যা দর্শক ভাইদেরকে দেখলে পছন্দ হবে। আমি আজকে অনুরোধ করে বলবো, যারা খামার করবে বলে ভাবছে তারা যেন আমার প্রোগ্রামটা আজকে ধৈর্য সহকারে দেখে, তাহলে গরু কিছু দেখতে পারবে এবং কোয়ালিটি চিনতে পারবে।
আচ্ছা ইজাজুল ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন যাই।
এক নম্বরে বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি ইজাজুল ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, আর এটার বয়স 16 মাস, 1 মাসের বীজ দেওয়া আছে।
এটা বীজ আছে এক মাসের, অনেক
হ্যাঁ, তিনটা গরু আছে রেডি, রেডি বলেই বলবো, কারণ বীজ দেওয়া তো এটা কার্ড দিতে পারবো, চেক দিতে পারবো না।
অনেক লম্বা চড়া বড় সড়ো একটা বকনা দেখছেন।
এটা খুবই হাই পার্সেন্টের এখানে বকনা আছে। তিনটা বকনার একটা লট করা হয়েছে, তার মধ্যে প্রথম বকনাটা 1 মাস বীজ দেওয়া আছে। যদি কারো দেখে শুনে পছন্দ হয় দরদাম করে নিতে পারবে।
উলান পালানটা দেখি,
উলান পালানটা দেখান, মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। এই দেখেন, দেখছেন চারটা নিপিল, চার জায়গায় কত বড় বড় নিপিল মাশাআল্লাহ।
নিপিল চারটা দেখছেন
আর এই দুধের ইয়াটা মানে উলানের যে র্যাকটাই দেখেন একবারে খুবই সুন্দর আসছে।
বন্ধুরা, দেখছেন এক নম্বরে এটা বীজ দেওয়া আছে, এক মাস হবে আর কি। তো আপনারা বকনা হিসাবে নেবেন। ইজাজুল ভাই, দামটা কেমন রাখছেন?
এখানে তিনটা গরু আছে, তিনটা গরুর একটা লট থাকবে, আর লটের দাম থাকবে 1,35,000 টাকা চাওয়া দাম। আলোচনা সাপেক্ষে বিক্রি করব, আর যদি তিনটা একসঙ্গে নেয় গাড়ি ভাড়াটা ফ্রি দেবো।
বন্ধুরা তিনটা বকনা বাচ্চা যদি আপনার লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা লটের দাম আসবে 1,35,000 করে, আর তিনটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
35,000 টাকা।
ইজাজুল ভাই, তারপরে দুই নম্বরে বকনাটা জাতমান বয়সটা
ভাই, এটাও 16 থেকে 16.5 মাস বয়স হবে। এই গরুটাও বীজ দেওয়া আছে, এটা 38 দিন 40 দিনের মতো বয়স হচ্ছে বীজ দেওয়া।
এটা 40 দিনের মতো আর কি হবে বীজ দেওয়া।
জি জি,
তো এটা যেহেতু চেক দেওয়া যাবে না এখনো, আপনারা বকনা হিসাবে নেবেন।
বকনা হিসাবে নিতে পারবে, রেডি বকনা হিসাবে নেবে।
জি, বীজটা থাকলে ভাগ্যটা ভালো।
আসলে গরুগুলোর মাজা দেখলে, ঘাড় গলা দেখলে বুঝতে পারবে যে একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু কেমন হয়। মাজাটা দেখছেন কতটা ভারী উষার।
দেখি ওলান পালানটা,
আর এই দেখেন, এটারও নিপিল চারটা দেখেন, এবং কত দূরে দূরে দেখেন কতটা বড়, এবং এর উলানের, এটারও এর উলানের শেপটা দেখেন কত সুন্দর আসছে।
চারটা ঠিক আছে নিপিল। তাহলে দুই নম্বরের বাচ্চাটা 38 থেকে 40 দিনের মতো বীজ দেওয়া আছে।
38 থেকে 40 দিনের মতো বীজ দেওয়া আছে।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1, 2, 3 এই তিনটি বকনা বাচ্চা আপনারা লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 1,35,000 করে, আর তিনটি বক্তা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
35,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা।
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়
3 নম্বরে জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানটা বলতে গেলে খুবই উন্নত মানের একটা গরু। আর বাচ্চাটার বয়স 14 মাস। আপনার 14 মাসের একটা বাচ্চা দেখেন হাইটটা কত বড় এখনই মাশাআল্লাহ।
অনেক উঁচা লম্বা,
এগুলো গরু আসলে ডাবল বডির গরু হবে। দুধের রেজাল্ট আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে 15 প্লাস থাকবে ইনশাল্লাহ।
দেখি বললাম পালানটা
হ্যাঁ, এগুলো আমরা কখনো বাড়ায় বলতেও পারি না, বলবো না। এই দেখেন এটার উলান পালানটা দেখেন, নিপিল চারটা কত বড় বড়, এবং এটাও খুবই একটা গ্রোথফুল হাইটফুল বাচ্চা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তাহলে 3 নম্বর বাচ্চাটা 14 মাস প্লাস হবে আর কি বয়সটা।
14 মাস প্লাস বয়স হবে। কিন্তু গরুটা এখনই যে ওয়েট, আমার মনে হয় এটা মানে পরিপূর্ণ বয়স আসলে পারে এটা 5.5 ফিট ছাড়াই যাবে, এত বড় হাইট হবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1, 2, 3 এই তিনটি বকনা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনার লটে দাম আসবে 1,35,000 করে। আর তিনটি বকনা একসঙ্গে লটে নিলে সেই ক্ষেত্রে গাড়ি ভাড়াটা আপনারা ফ্রি পাবেন।
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, তারপরে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দেখলেন এটা 3 নম্বর বকনা। তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়,
ভাইয়া এটা একটা মুন্ডি বাচ্চা, আর এটা ইন্ডিয়ান মুন্ডি। আমার কাছে আজকে দুইটা গরু আছে ইন্ডিয়ান মুন্ডি।
আচ্ছা
একদম এই গরুটা দেখতে পাচ্ছেন, এটার মাজার শেপটা দেখেন। আমি গর্ব করে বলবো না, তবে এই ধরনের গরু আমি আপাতত 2, 4, 10 প্রোগ্রামে কারো কাছে দেখি নাই।
মাজাটা অনেক ভার আছে,
এই মাজার শেপের গরু আসলে দেখ, আপনিও দেখতে পাচ্ছেন, আপনিও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন।
অনেক ভার আছে দেখছি।
আপনি যদি এই সাইড থেকে একটু পুরাটা দেখাইতেন আমাকে, তাহলে একটা মানুষ বুঝতে পারতো যে এইটার গরুটার কোয়ালিটিটা কেমন, মাজার শেপটা কেমন। গরুটার বয়স হবে 13 থেকে 13.5 মাস, এটাও রেডি প্রায়।
আচ্ছা
আবার এটার উলানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই দেখেন এখনই যে এর উলানের গেট আপটা এবং চারটা নিপিল।
পালানো ভালো আছে।
আর বিশেষ করে আরেকটা জিনিস আপনাকে দেখাই আজকে, এটা দেখেন, হ্যাঁ দেখছেন কত দূর আসে আর কত ইয়া। আর এর চামড়াটা দেখেন, এই দেখেন এই চামড়াটার পাতলা কত, ঠিক আছে।
আচ্ছা
এই ধরনের গরু আসলে সচরাচর মিলানো যায় না।
4 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটার বয়সটা তাহলে
এটার বয়স 13 থেকে 13.5 মাস হবে।
13 থেকে 13.5 মাস হবে। বেশ লম্বা চড়াও আছে,
হ্যাঁ, এগুলো গরু অনেক বড় হবে তো ইনশাল্লাহ, এই জন্য অল্প বয়সে গরুর হাইট আসছে।
বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
জি,
তো পার্সেন্ট ভালো হবে।
খুবই হাই পার্সেন্টের গরু।
দামটা কেমন আছে ইজাজুল ভাই?
এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। দুটা মুন্ডি আছে ইন্ডিয়ান, দুটা মুন্ডি আলোচনা সাপেক্ষে থাকবে, তবে সীমিত কথায় বিক্রি করবো গরুটা।
বন্ধুরা দেখলেন আপনারা 4 নম্বরে এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি বকনা বাচ্চা। তো আপনারা ইজাজুল ভাইয়ের সাথে কথা বলে দামটা করে নিতে পারেন। মাশাআল্লাহ 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। ইজাজুল ভাই 5 নম্বরে বাচ্চাটা জাতন বয়সটা
5 নম্বর এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি। এই গরুটা একদম বর্ডার ক্রস একটা গরু।
বেশ লম্বা চড়া দেখছি।
হ্যাঁ, কিন্তু মানে বর্ডার তার কাটা বাইর করছে তো, বাইর করতে লাগে গায়ে অনেক জায়গায় সিলি কাটে গেছে, এখনও দাগটা মিশে নাই।
আচ্ছা গায়ের এখানে কাটা দাগ আছে। আচ্ছা
তো গরু খুবই ভালো গরু, খুবই খুবই উন্নত মানের একটা রানী বিটের একটা বাচ্চা। বাচ্চাটার যেমন মাজা শেপ, মানে সব দিক দিয়ে গরুটা A to Z খুব উন্নত মানে হাই কোয়ালিটির একটা বাচ্চা।
মাজাটা ভার আছে,
দেখেন এর নিপিল চারটা দেখেন।
পালানো ভালো আছে
আসলে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল গরু কিন্তু ঝোলানো উলান থাকে না, এটা নিপিল চারটা দেখতে হবে, চারটা বাটের দূরত্ব দেখতে হবে।
জি,
জায়গায় দেখেন ছিলে কাটে গেছে আসলে।
অনেক জায়গায় কাটা দাগ আছে,
হ্যাঁ, এই দেখেন বাস্তব তার কত দূর ছিলে কাটে গেছে।
পেটের দিকেও আছে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু কোনো ব্যাপার না, এটা জাস্ট ছিলে গেছে তো, হ্যাঁ ছিলে গেছে, এগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই।
পার করার সময় এগুলো লাগে আর কি। তাহলে আনুমানিক বয়সটা কেমন আসবে এটা?
এটা আমার ধারণা এটার বয়স আপনার 13 থেকে 13.5 মাস অথবা 14 মাস হতে পারে।
এরকম আসতে পারে আর কি।
হ্যাঁ, আসলে এটার ঝুঁটিটা দেখেন, একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডির যে ঝুঁটিটা থাকে, এই দেখেন তার এই ঝুঁটিটা দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন এর ঝুঁটিটা কত সুন্দর আসছে।
হ্যাঁ, মাথায় ঝোটে। আচ্ছা তাজুল ভাই, 5 নম্বরে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়ান মুন্ডি বকনা বাচ্চা, এটার দামটা কেমন রাখছেন?
জি জি জি, এই 4 এবং 5 এই দুইটা গরুই আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কেউ জোড়ায় নিতে চায় গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সিঙ্গেলে নিলে দরদাম করে নিতে হবে, তবে একটু আলোচনা করে নিতে হবে,
তো বন্ধুরা শুনলেন, 5 নম্বরের বকনাটা আপনার নিতে চাইলে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারেন। আর 4 নম্বর আর 5 নম্বরের দুইটা মুন্ডি বকনা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
তারপরে 6 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই
এই 6 নাম্বার এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনাটা খুবই আদর্শ একটা বকনা, মানে গায়ে গোশ নাই, কিন্তু এর যে কোয়ালিটি আর পার্সেন্ট বিন্দু পরিমাণেও কমতি নেই ইনশাআল্লাহ।
ভালো পার্সেন্ট হবে আর
হ্যাঁ, এই দেখেন এর মাজার হাটটা দেখেন, এই হাটটা দেখেন, এই হাটটা দেখেন, প্লাস মাজার শেপটা আর গলাটা এত চিকন, মানে হাড়গুলো এত মোটা। এই ধরনের গরুগুলো আসলে খুবই কম পাওয়া যায়। আমার কাছে এই 6, 7, 8, 9 এই চারটা বাচ্চার একটা প্যাকেজ থাকবে আবার।
দেখি। আচ্ছা দেখি বললাম পালনটা
জি, উলান পালানটা দেখান মাশাল্লাহ। এই দেখেন এই নিপিল চারটা তো দেখছেন, মানে গরুগুলো কতটা কোয়ালিটিফুল বাচ্চা দেখছেন।
ঠিক আছে, নিপিল চারটা দেখছেন।
আজকে যে গরুগুলো দেখাচ্ছি মাশাল্লাহ, কাছে কে ভালো কাছে।
6 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে 13 মাস। দেখেন এটারও মাথার ডিজাইনটা দেখেন, মাথা গলা মাজা সব মিলাই এ গ্রেডের একটা বাচ্চা।
তো গলাটা চিকন আছে, সরু গলা। আচ্ছা, তাহলে দামটা কিভাবে রাখছেন?
এখানে চারটা গরু একটা লট থাকবে, অর্থাৎ 6, 7, 8, 9 এই চারটা গরু একটা লট থাকবে। আর লটের দাম থাকবে মাত্র 92,000 টাকা। যদি সিঙ্গেলে নিতে চাই দামের ভিন্নতা আসবে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে
বন্ধুরা শুনেন, 6, 7, 8, 9 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে নিলে দাম আসবে প্রতিটি বকনা লটে 92,000 করে, আর একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
92,000 টাকা লটে। হ্যাঁ জি
এটা দেখলেন 6 নম্বর বকনা।
জি জি।
তারপরে 7 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান ভাই,
7 নম্বর এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। আসলে ভাই আমি কিন্তু এগুলো বলতে পারি না, এডিএল এটা এসিআই এটা এটা সেটা, আসলে হাটের থেকে একটা আইনে নিজের মতো করে একটা নাম দিলেই হবে না, গরুগুলো কোয়ালিটি দেখে নিতে হবে, আপনার নাম ধরে নেওয়ার দরকার নাই। আমার কাছে যে গরুগুলো আছে আমি নাম দাম জানি না, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, বকনার কোয়ালিটিগুলো দেখাতে হবে মানুষকে, কোয়ালিটি ফুল জিনিস নিয়ে আসতে হবে।
দেখি ওরাম পালনটা
নিপিলটা দেখেন কতটা সুন্দর আসছে এবং এর উলানের জায়গাটা বা সব মিলায়ে এর মাজার শেপটা দেখান আপনি, এর মাজার শেপটা দেখান কতটা ভারী মাজা এবং লেজটা কতটা খাটো, দেখছেন পাগুলো মোটা কত।
ঠিক আছে, নিপিল চারটা দেখছেন। 7 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন আসতে পারে?
7 নম্বর, এটার বয়স 13 মাস।
13 মাস হবে আর কি।
জি,
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 6, 7, 8, 9 এই চারটি বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 92,000 করে,
92,000 টাকা। যদি সিঙ্গেলে নেয় দামের ভিন্নতা আসবে, লটে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আর একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। দেখলেন 7 নম্বর বকনা বাচ্চা। তারপরে 8 নম্বরের বাচ্চাটা জাতমান ভাই,
8 নম্বর, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা। বাচ্চাটার বয়স এটারও 12 থেকে 12.5 মাস হবে। আসলে গরুগুলো কিন্তু ভালো করে দর্শক ভাইদেরকে বলবো খুব ভালো করে চোখ লাগা দিয়ে ভালো করে দেখবেন। যদি নিজেরা না বোঝেন আমার প্রোগ্রামটা কোনো ভালো কোনো যারা গরু চেনে তাদের কাছে দেবেন, দিয়ে দেখাইবেন। যদি জাতমান পছন্দ হয় দরদাম করে নেবেন, যদি না হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে আমি যে গরুগুলো নিয়ে আসছি মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই খুবই সুন্দর, উন্নত মানের।
ঠিক আছে, নিপিল চারটা দেখছেন।
থেকে নিপিল চারটা কত সুন্দর এবং কতটা বড় এবং মাজার শেপটা কতটা ভারী। গরুগুলোর কোয়ালিটি দেখলে একটা মানুষ বুঝতে পারবে যে Rashid Dairy Farm থেকে কেমন কোয়ালিটির বকনা বাচ্চা বিক্রয় করা হয়।
তাহলে এটা বয়সটা বলছেন
এটার বয়সও 12 থেকে 12.5 মাস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা এরকম হবে আর কি।
জি
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 6, 7, 8, 9 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 92,000 করে, আর একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। দেখলেন এটা আপনারা 8 নম্বর বকনা বাচ্চা। আর 9 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন ইজাজুল ভাই। 9 নম্বরের বাচ্চাটা জাতমান ভাই।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আর এই বাচ্চাটার বয়স 11 মাস। বাচ্চাটার আপনি দেখেন মাজার শেপটা, গলা, মাজা, দাঁড়া, পাও শেপ, লেজের লেজটা দেখেন। গরুটা খুবই উন্নত মানের হাই কোয়ালিটির বাচ্চা। আসলে মানুষ কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা মানুষ যতই বলুক চেনা ভুলে গেছে। মানুষ খালি দেখে স্বাস্থ্য ভালো কার, হ্যাঁ কোনটা একটু গোলগাল ভালো, ওইসব গরুগুলো দেখে।
আচ্ছা দেখি,
অরিজিনাল দুধের বাচ্চা হচ্ছে এইগুলো। এই দেখেন, দেখছেন এর চারটা নিপিল কত সুন্দর আসছে, এই দেখেন কতটা দূরত্ব আসছে, আর এর উলানের শেপটা কত সুন্দর আসছে।
ঠিক আছে, নিপিল চারটে।
এবং এটা দেখছেন এখন ফাঁক কত,
তো 9 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা 11 মাস হবে।
11 মাস হবে।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 6, 7, 8, 9 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে যদি লট ধরে নেন তাহলে সেক্ষেত্রে প্রতিটি বকনা লটের দাম আসবে 92,000 করে, আর লট ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। দেখলেন এটা আপনারা 9 নম্বর বকনা বাচ্চা, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
জি
ইজাজুল ভাই, 10 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
10 নম্বর, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স 9 মাস। এটার মায়ের কাছ থেকে সংগ্রহ করা, মায়ের দুধ ছাড়ছে মাত্র, এখন খাবার দাবার সব খায়, তবে যদি দুধ দেওয়া যায় দুধও খায়।
আচ্ছা,
হ্যাঁ, গরুটা পশমটা চেঞ্জ হচ্ছে। আর এটার মাজার শেপটা দেখেন, মানে ছোট বাচ্চা হিসাবে এতটা গ্রোথফুল, লেজটা কতটা ছোট, এবং এর উলানের নেপিল চারটা দেখান মাশাল্লাহ।
ভার আছে মাজাটা,
এই দেখেন, দেখছেন, মানে এটার মনে হচ্ছে এখনই মানে দুই এক হাত বিন দিছে, এত বড় বড় উলান বান দেখা যাচ্ছে।
না পালান ভালো দেখা যাচ্ছে বাচ্চা হিসাবে।
গরু মাশাল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাচ্চাটার বয়স হবে 9 মাস।
তাহলে বাচ্চাটা বয়সটা 9 মাস হবে আর কি।
জি, 9 মাস।
আর দামটা কেমন রাখছেন ভাই?
এটা সিঙ্গেলে দাম চাওয়া থাকবে 82,000 টাকা। যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে, তবে গরুটার জাতমান কোয়ালিটিটা বিবেক বিবেচনা করে দেখে তারপরে কথা বলতে হবে।
তো বন্ধুরা শুনেন, হ্যাঁ 10 নম্বরে এই বকনা বাচ্চাটার দাম ইজাজুল ভাই চাইলেন
82,000 টাকা।
82,000। তারপরে 11 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান ভাই
আজকের প্রোগ্রামে সবশেষ গরু 11 নম্বর। এইটা ভাই আনকমন একটা জাতের গরু। এটা হচ্ছে আপনার কোরিয়ান জার্সি বলে অনেকে। আসলে গরুটার কালারের কারণে কোরিয়ান জার্সি বলে, তবে গরুটার ভিতরে ফ্রিজিয়ান মিক্সড আছে, বুঝছেন?
নেক্সট আছে আর কি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে। গরু যাই হোক, ক্রস গরুগুলো কিন্তু ক্রস বিট করার কারণেই হচ্ছে গরুটার রেজাল্ট ভালো আসার জন্য, অসুখ কম হয়, দুধ বেশি হয়। এই গরুটা দেখতে পাচ্ছেন যে গরুটার কালারটা কত সুন্দর আসছে এবং এর মাজার শেপটা কতটা ভারী আসছে, কতটা ভারী আসছে। এই দেখেন এটার পিছন শেপটা আর এর উলানটা দেখেন, এ দেখেন, দেখছেন এর নিপিল চারটার তো যেমন তেমন, এর উলানের শেপটা খুবই সুন্দর, দেখছেন মাশাআল্লাহ।
ঠিক আছে, নিপেল চারটে আছে, জায়গা আছে আর কি। আচ্ছা,
আর এদের থায়ের কোনো রকম মাংস নেই, খুব উন্নত মানের একটা বাচ্চা ভাইয়া।
11 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার বয়স হবে 11 মাস।
11 মাস হবে। দামটা কেমন রাখছেন?
জি, এটার দাম চাচ্ছি ভাইয়া, এটা যদি অন্য কোনো খামারের কাছ থাকতো 1 লাখ 10-15 দাম চাই বসে থাকতো, আমি অত দাম চাবো না, আমি সীমিত লাভে গরু বিক্রি করি, আমার কিনা যেমন বিক্রি যেমন। এই গরুটার দাম চাচ্ছি মাত্র 95,000 টাকা, একদম সীমিত কথা বলে নিতে পারবে।
বন্ধুরা 11 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 95,000।
জি,
ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে গরুগুলো দেখালাম, আসলে খুব খেয়াল করে গরুগুলো যদি দেখে কারোর অপছন্দ হবে আমার বলে মনে হয় না। তারপরেও তারা যদি গরু না চেনে ভালো কোনো পরামর্শ ভালো কোনো লোকের থেকে নিতে পারবে। আর সবশেষ একটাই কথা, যে যেখান থেকে গরু নেবেন না কেন অবশ্যই দেখে শুনে জাতমানটা আগে নির্বাচন করবেন, তারপরে দামটা। যদি জাতটা ভালো হয় দাম 2 টাকা ঠকবেন না কোনোদিনও বেশি হলেও, আর যদি জাতটা খারাপ হয় আপনি যতই সস্তা নেন না কেন তাও ঠকে যাবেন। এই জন্য বলবো যে যেখান থেকে নেন না কেন অবশ্যই জাতমানটা ঠিক রেখে গরুটা কিনবেন।
আচ্ছা ইজাজুল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।